হ্যালো বন্ধুরা, আজকে 11ই নভেম্বর এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ ভোরবেলার দিকে হালকা আকারে কুয়াশা পশ্চিমের জেলাগুলিতে এবং ঠিক আমাদের কলকাতা, এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়ার দিকে মানে কিছুটা হলেও কুয়াশা পড়েছে। এবং আজ ভোরবেলার দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ঠিক কলকাতার আশপাশে 18 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে ছিল ঠিক 15 থেকে 17 ডিগ্রি আশপাশে, মানে বেশিরভাগ অঞ্চলেই আজকে 16 ডিগ্রি তাপমাত্রা ছিল। এবং আগামী 48 ঘন্টার মধ্যে তাপমাত্রা কিছুটা হলেও কমবে। পশ্চিমের দিকে তাপমাত্রা থাকতে পারে 14 থেকে 16 ডিগ্রি এবং আমাদের ঠিক কলকাতার আশপাশে তাপমাত্রা থাকতে পারে ঠিক 18 থেকে 19 ডিগ্রি আশপাশে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও তাপমাত্রা অনেকটাই কমতে পারে এবং আজকের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক দক্ষিণ ভারতের দিকে, বিশেষ করে আমার তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হারে বৃষ্টিপাত হবে। এদিকে কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। এবং ঠিক আমাদের মধ্য বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং ঠিক আরেকটি ঠিক সিস্টেম রয়েছে ঠিক আমাদের বাংলাদেশের ওপর এবং উত্তর তামিলনাড়ুর উপর দিয়েও একটি রেখা গেছে। তার ফলে আমাদের দক্ষিণ ভারতের দিকে মানে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। ঠিক আমাদের মাসের শেষে ঠিক একটি মানে ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে প্রথম নিম্নচাপে পরিণত হবে, মানে প্রথম ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলে ঠিক আমাদের 22 তারিখের আশপাশ, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করবে। 23 তারিখের দিকে গভীর নিম্নচাপ থেকে বা 24 তারিখে গভীর নিম্নচাপ হবে, তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে 25 তারিখে আমাদের GPS model থেকে দেখা যাচ্ছে এটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে এবং যদি এটি ঘূর্ণিঝড় হয় এর সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে ঠিক আমাদের মধ্য বঙ্গোপসাগরের দিকে 100 থেকে 110 কিলোমিটার গতি, তা ক্রমশ ঠিক আমাদের দক্ষিণবঙ্গ উপকূল এবং উড়িষ্যা উপকূল, এইদিকে আমাদের বিশাখাপত্তনম উপকূল মানে অন্ধ্রপ্রদেশ, এইদিকে আমাদের বাংলাদেশের উপকূলের দিকে, মানে চার উপকূলের মধ্যে যে কোনো এক জেলায় এক জায়গাতে প্রবেশ করতে পারে, যেখানে প্রবেশ করে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে। এটি আরও শক্তি বৃদ্ধি করে ক্রমশ বেশিরভাগ আমাদের টার্গেট অনুযায়ী ঠিক আমাদের উড়িষ্যা এবং আমাদের দক্ষিণবঙ্গ উপকূলের দিকে আসতে পারে এবং যদি আসে প্রচণ্ড ক্ষয়ক্ষতি হবে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হতে পারে এবং প্রচণ্ড ঢেউ আছড়ে পড়তে পারে ঠিক উপকূলের জেলাগুলিতে এবং প্রচণ্ড গাছপালার প্রচুর ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং আজকে ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক বেলা 9টা থেকে 10টার মধ্যে ঠিক আমাদের দক্ষিণ ভারতের কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের তামিলনাড়ুর দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হয়, এদিকে আমাদের মাদুরিয়ার দিকে হতে পারে, টন্ডির দিকে হতে পারে, এদিকে কুমিল্লির দিকে হতে পারে, এদিকে কোচির দিকে হতে পারে, এছাড়া আমাদের পদুচেরির দিকে, নাগাপট্টিনামের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমার চেন্নাইয়ের দিকে আংশিক মেঘলা থাকবে, তারই মধ্যে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। চেন্নাই, এদিকে নেলোর, বিজয়ওয়াড়ার দিকেও আংশিক মেঘলা আকাশ থাকবে এবং আমাদের ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকেও আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধু আমাদের নেলোর এই চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, দুপুর দুটোর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে ঠিক দক্ষিণ ভারতের দিকে এবং আমাদের এই বৃষ্টিপাতটি চলতে পারে এবং 13 তারিখ অবধি। 13 তারিখ অবধি দক্ষিণ ভারতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হয় দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 14 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে, তারই মধ্যে আংশিক মেঘলা থাকবে, টুকটাক হালকা আকারে বৃষ্টিপাত হবে। তবে 15 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদম কমে যাবে। যে নিম্নচাপটি সৃষ্টি হতে চলেছে ঠিক বঙ্গোপসাগরের দিকে 23 তারিখের আশপাশে, তা ক্রমশ মানে 23 তারিখে 22 থেকে 23 তারিখের দিকে দক্ষিণ ভারতে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে এবং 23 তারিখের দিকে শ্রীলঙ্কায় প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে, মানে শ্রীলঙ্কার দিকে 40 থেকে 45 সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এদিকে আমাদের দক্ষিণ ভারতের তামিলনাড়ু, এদিকে ব্যাঙ্গালোরের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। চেন্নাইয়ের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। 24 তারিখের দিকে তা ক্রমশ মানে নিম্নচাপটি ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে ঠিক 24 তারিখে ঠিক রাতের দিকে। এর ফলে আমাদের দক্ষিণ ভারতের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চল জলমগ্ন হবে এবং ঘূর্ণিঝড়টি ক্রমশ ঠিক আমাদের দক্ষিণবঙ্গ এইদিকে আমাদের উড়িষ্যা উপকূল বরাবর, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর এগিয়ে যাবে। তা ক্রমশ ঠিক আমাদের উত্তর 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 দিকে এগিয়ে যাওয়ার ফলে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিপদ বাড়তে চলেছে। এদিকে মায়ানমারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং 25 তারিখের পর 26 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। মানে যে ঘূর্ণিঝড়টি উড়িষ্যায় প্রবেশ করে আর গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে আমার প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে, 70 থেকে 80, সর্বোচ্চ 90 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে যদি ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল হয় ঠিক উড়িষ্যার দিকে বালাসোর এইদিকে পুরীর আশপাশে সর্বোচ্চ গতিবেগ উঠতে পারে 110 থেকে 120 কিলোমিটার গতি। এটি এখনও 4টে 5টা আপডেটের পর জানা যাবে যে ঘূর্ণিঝড় হবে না নিম্নচাপ হবে, কোন দিকে এগোবে, তার গতি প্রকৃতি তারপর বলা যাবে যে মানে কোনখানে প্রবেশ করতে পারে। এবং আজকে ভোর 4টের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতার আশপাশে, কলকাতার দিকে ছিল 18 ডিগ্রি, খড়গপুরের দিকে 17, হলদিবাড়ির দিকে ছিল 17 থেকে 18 ডিগ্রি। এছাড়া বাঁকুড়ার দিকে তাপমাত্রা ছিল ঠিক 16 ডিগ্রি, দিকে দুর্গাপুরের দিকে 17, বর্ধমান 16, শান্তিপুর 17, কাটোয়ার দিকে 17, দিকে শিবপুরের দিকে 16, এদিকে ধানবাদের দিকে 16 ডিগ্রি ছিল। এছাড়া উড়িষ্যার দিকে তাপমাত্রা অনেকটাই কমেছে, উড়িষ্যার ঠিক ভুবনেশ্বরের দিকে ছিল 16 ডিগ্রি। এছাড়াও আমাদের কামাখ্যানগরের দিকে ছিল 15 ডিগ্রি, বালাসোরের দিকে 17 ডিগ্রি। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়েও দিয়েছে আমাদের ঠিক আজকে 8 থেকে 9 রাজ্যে মানে শৈত্যপ্রবাহ ঘটতে পারে। এছাড়াও আজকে উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল গ্যাংটকের দিকে 7 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 17 ডিগ্রি, এইদিকে আমাদের আলিপুরদুয়ারের দিকে 18 ডিগ্রি। এছাড়াও আমাদের ধূপগুড়ি জলপাইগুড়ির দিকে তাপমাত্রা ছিল মানে সর্বনিম্ন ধূপগুড়ির দিকে 18 ডিগ্রি, জলপাইগুড়ির দিকে 18 ডিগ্রি আশপাশ। এছাড়াও ঠিক আমাদের আজকে সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে ঠিক আমার দুপুর 1টা থেকে 2টোর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা উঠবে কলকাতার দিকে 28 ডিগ্রি। ক্রমশ উত্তর হার বওয়ার ফলে আমাদের তাপমাত্রা কিছুটা হলেও দিনের তাপমাত্রা কম থাকবে, দিনের বেলা সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বাঁকুড়ার দিকে 28 ডিগ্রি, এদিকে আমাদের বিষ্ণুপুরের দিকে মানে বাঁকুড়ার দিকে থাকবে তো 28 ডিগ্রি, দুর্গাপুরের দিকে 28, এদিকে বর্ধমানের দিকে থাকতে পারে 27 ডিগ্রি, আরামবাগের দিকে 28, পুরুলিয়ার দিকে 28, ধানবাদের দিকে 27, জামশেদপুরের দিকে 28, মুড়ির দিকে থাকতে পারে 27 ডিগ্রি। এছাড়া আমাদের দেওঘরের দিকে থাকতে পারে আমাদের 25 থেকে 26 ডিগ্রি আশপাশ। এছাড়া আমাদের ভাগলপুরের দিকে 26, মালদার দিকে 26, পূর্ণিয়ার দিকে 26 ডিগ্রি, এদিকে আমাদের শিলিগুড়ির দিকে 26, গ্যাংটকের দিকে 14 ডিগ্রি, আলিপুরদুয়ারের দিকে 14 ডিগ্রি এবং কোচবিহারের দিকে তাপমাত্রা থাকতে পারে সর্বোচ্চ 27 ডিগ্রি। এছাড়া আমাদের ধূপগুড়ির দিকে থাকবে সর্বোচ্চ 27 ডিগ্রি, এদিকে জলপাইগুড়ির দিকে 27 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং ঠিক কালকে ভোরবেলা দিকে তাপমাত্রা অনেকটাই কমতে পারে। ঠিক কাল ভোর 4টে থেকে 5টার মধ্যে আমাদের কলকাতার দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17 ডিগ্রি। এছাড়া পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা অনেকটাই কমে যাবে। রাঁচির দিকে সর্বনিম্ন তাপমাত্রা 12 ডিগ্রি, জামশেদপুরের দিকে 15 ডিগ্রি, খড়গপুরের দিকে 16 ডিগ্রি, এইদিকে আমাদের বাঁকুড়ার দিকে 16 ডিগ্রি, এদিকে দুর্গাপুরের দিকে 16, তারই মধ্যে কোথাও কোথাও 14-15 দেখা যাবে। মানে সবসময় সব তো আপডেট মেলে না একেবারে। আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিচ্ছে পশ্চিমের জেলাগুলি 14 থেকে 15 ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে সর্বনিম্ন, মানে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে তাপমাত্রা কমবে। বর্ধমানের দিকে 16 ডিগ্রি, শান্তিপুরের দিকে 17, কাটোয়ার দিকে 16 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে।
উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা আকারে কুয়াশা পড়েছে এবং উড়িষ্যার দিকে হালকা আকারে কুয়াশা দেখা দিচ্ছে এবং বাংলাদেশের দিকেও হালকা আকারে কুয়াশা। তবে ঠিক আমাদের দক্ষিণ ভারতের দিকে বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হয়েছে। এর ফলে আমাদের ঠিক তামিলনাড়ু এদিকে কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং আজকে আমাদের ৭ থেকে ৮ রাজ্যে ঠিক আমার শৈত্যপ্রবাহের কথা জানিয়েছে। বিশেষ করে আমাদের চণ্ডীগড়, দিল্লির দিকে, মানে এছাড়া উড়িষ্যার দিকে তোমার শৈত্যপ্রবাহ ঘটবে। এদিকে আমাদের পাঞ্জাবের দিকে আছে, এছাড়া মধ্যপ্রদেশের দিকে, এছাড়া আমাদের ছত্তিশগড়ের দিকে আমার শৈত্যপ্রবাহ ঘটবে। মানে তাপমাত্রা স্বাভাবিকের থেকে ৪ থেকে ৬ ডিগ্রি পর্যন্ত কমতে পারে, মানে কিছু অঞ্চলে ১০ ডিগ্রির নিচে তাপমাত্রা থাকতে পারে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।